নমস্কার, আপনারা দেখছেন online news bangla। আজকের এই ভিডিওতে আমরা দেখব দিনহাটা বিধানসভা কেন্দ্র নিয়ে, কারণ এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে উদয়ন গুহ তৃণমূল কংগ্রেসের পার্টি আর নিশীথ প্রামাণিক যিনি বিজেপির পার্টি, তারা দুজনে এই দিনহাটা বিধানসভায় যে খেলা করেছেন, সত্যি এটা দেখার পরে আপনি ভাবতে অবাক হবেন যে আগামী দু হাজার ছাব্বিশে এই বিধানসভায় এই ফলগুলি হতে পারে। তো প্রথমেই আপনাকে বলি, এই বিধানসভার সমীক্ষা করার আগে যদি আমরা একটু ইতিহাসের পাতা ঘেটে দেখি, তাহলে আসি আমরা দু হাজার এগারো সালে। দেখুন, দু হাজার এগারো সালে উদয়ন গুহ, যিনি সিপিএম এর একজন দাপটি নেতা ছিলেন, মানে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের দাপুটে নেতা, তার দাপটে তৃণমূল কংগ্রেস বলুন আর আদার্স দলগুলি বলুন, তারা খড়কুটোর মতো কিন্তু দু হাজার এগারো সাল পর্যন্ত উড়ে গেছে। দেখুন, দু হাজার এগারো সালে উদয়ন গুহ পঞ্চাশ শতাংশ ভোট শেয়ার পেয়েছিলেন, তৃণমূল কোনো প্রার্থী দেয়নি সেখানে, ইন্ডিপেন্ডেন্ট চৌত্রিশ শতাংশ ভোট শেয়ার পেয়েছিলেন, আর বিজেপি মাত্র দু শতাংশ ভোট শেয়ার পেয়েছেন। এই যে দু শতাংশ দেখতে পাচ্ছেন এখানে বিজেপির, এখানে হাইলাইট করে রাখুন, কারণ পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। এরপর দেখুন দু হাজার এগারো সাল থেকে আমরা বেরিয়ে যদি আমরা আসি দু হাজার ষোলো সালে, তাহলে দু হাজার ষোলো সালে এই উদয়ন গুহ, তাকে আর ফরওয়ার্ড ব্লকে ভালো লাগে না, তিনি মমতা ব্যানার্জির ছত্র ছায়ায় গিয়ে সারেন্ডার হন এক কথায়। তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থীতে লড়েন দু হাজার ষোলো সালে। তাই হয় উদয়ন গুহ আবার ফোর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশ শতাংশ ভোট শেয়ার নিয়ে তৃণমূলের টিকিটে কিন্তু জয়লাভ করে। দ্বিতীয় স্থানে ফরওয়ার্ড ব্লক থাকলেও ভোটের যে শতাংশ মাত্র পঁয়ত্রিশ শতাংশ থেকে যায়, আর বিজেপি একটু একটু বেড়ে মানে দু হাজার এগারো সালে মাত্র দু শতাংশ ছিল, দু হাজার ষোলো সালে বিজেপির ভোট শেয়ার বেড়ে তেরো শতাংশ। আবার এখানে হাইলাইট করে রাখুন বিজেপির ভোটের শতাংশটা, মানে বিজেপি বলছে যে পিকচার अभी बाकी है मेरे दोस्त, हम भी वो है जो किसी के पीछे नहीं हटते, हम जहां खड़े होता है भाई साहब লাইন হয়েছে শুরু होता है। তারপর দেখুন সালটা ছিল দু হাজার একুশ, বিজেপি গোটা বঙ্গে একটা বিজেপির হাওয়া ছিল যে এইবার মনে হয় পরিবর্তন হবে আমাদের রাজ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স তৃণমূল কংগ্রেস, কারণ দু হাজার ষোলো সালে বিজেপির ভোট শেয়ার ছিল তেরো শতাংশ, সেই জায়গায় দাঁড়িয়ে নিশীথ প্রামাণিক কত সাতচল্লিশ শতাংশ ভোট শেয়ার পেয়ে এই দিনহাটা বিধানসভাটি কেন্দ্রটি বিজেপির হয়ে ঝান্ডা তিনি গেড়ে দেন। আর উদয়ন গুহ ভোট পেয়েছেন উদয়ন গুহর ভোট শতাংশ হচ্ছে সাতচল্লিশ শতাংশ, বিজেপিরও সাতচল্লিশ শতাংশ, আবার তৃণমূল কংগ্রেসেরও সাতচল্লিশ শতাংশ। মানে বিজেপির সাতচল্লিশ পয়েন্ট ষাট শতাংশ আর তৃণমূলের সাতচল্লিশ পয়েন্ট আটান্ন শতাংশ। মানে শুধু সাতান্নটি ভোটের মার্জিনে এখানে নিশীথ প্রামাণিক কিন্তু তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা উদয়ন গুহকে মাত দিয়ে বিজেপি এই সিটটি জয় করেন। কত ভোটে? সাতান্ন ভোটে। এই সাতান্ন জায়গাটা আছে না, এখানে একটু হাইলাইট করে রাখুন, কারণ পিকচার আবি বাকি হে মেরে দোস্ত। এই যে উদয়ন গুহর একটা রাগ যে দু হাজার একুশ সালে আমাকে হারিয়ে দিল, এত বড় ক্ষমতা, তারপর এই যে নিশীথ প্রামাণিক জয়লাভ করার পরে এখানে কিন্তু আবার দু হাজার একুশ সালে উপনির্বাচন হয়। দু হাজার একুশ সালে বিধানসভা ভোট তো হয়, আবার দু হাজার একুশ সালে কিন্তু উপনির্বাচন হয় এই দিনহাটা বিধানসভায়। কাণ্ডটা দেখবেন, এখানে তৃণমূল কংগ্রেসের উদয়ন গুহ, যিনি দু হাজার একুশ সালে সাতান্নটি ভোটে পিছিয়ে ছিলেন, মানে হেরেছিলেন বিজেপির কাছে, সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার একুশের উপনির্বাচনে উদয়ন গুহর আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কত? চুরাশি শতাংশ ভোট শেয়ার পেয়েছে। ভাবতে পারছেন, একটি বিধানসভায় যদি কোনো একটি দল চুরাশি পঁচাশি শতাংশ ভোট শেয়ার পায়, তাহলে সেই বিধানসভায় কি রকম ভোটটা হয়েছে। বিজেপি সরাসরি বিরোধীরা এখানে জোর গলায় বলেছিলেন যে এই দিনহাটা বিধানসভায় ছাপ্পা ভোট হয়েছে। তো আদৌ কি সেখানে ছাপ্পা ভোট হয়েছে কি হয়নি সেটা ওখানকার মানুষ জানে। আর বিজেপির ভোট শেয়ার দু হাজার একুশ সালের উপনির্বাচনে আবার ওই সাতচল্লিশ শতাংশ থেকে কমে মাত্র এগারো শতাংশের গন্ডি এসে পৌঁছে যায়, আর ফরওয়ার্ড ব্লকের মাত্র দু শতাংশ ভোট শেয়ার থেকে যায় উপনির্বাচনে। মানে গোটা গন্ডগোলটা এখানে হয়ে গেছে উপনির্বাচন। আবার আমরা যদি এক ধাপ এগিয়ে যাই যে একুশের পর আবার দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ভোট হয়, সেই লোকসভা ভোটের যদি আমরা বিধানসভা ভিত্তিক ফলাফলটা দেখি, এই দিনহাটা বিধানসভায় বিধানসভা ভিত্তিক যদি ফলাফল আমরা দেখি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের নিরিখে, তাহলে তৃণমূল কংগ্রেস দেখুন এখানে ভোট পেয়েছিলেন দিনহাটা বিধানসভায় দু হাজার চব্বিশ সালে এক লক্ষ তেইশ হাজার নশো সতেরোটি ভোট পেয়েছেন তৃণমূল কংগ্রেস। বিজেপি সিয়ানে সিয়ানে টক্কর এক লক্ষ পাঁচ হাজার আটান্নটি ভোট পেয়েছেন। আর সিপিএম এর ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, ফরওয়ার্ড ব্লক মাত্র তিন হাজার দুশো তেষট্টিটি ভোট পেয়েছিলেন দু হাজার চব্বিশ সালে এই বিধানসভায়, মানে তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশ সালে এই বিধানসভায় আঠারো হাজার চোদ্দটি ভোটের মার্জিনে, একটি সলিড মার্জিনে এই বিধানসভাটি তার কবজায় ছিল। কারণ বিজেপির কাছে একটি চ্যালেঞ্জ ছিলই যে বিজেপি যে অভিযোগ করেছিলেন যে দু হাজার একুশ সালের উপনির্বাচনে নাকি ছাপ্পা ভোট হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে তো আবার সিয়ানে সিয়ানে টক্করটা হয়েছে, তাই না? তো এখানে আবার কিন্তু তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় এগিয়ে আছে। এবার আসল খেলায় আসি যে দু হাজার ছাব্বিশ সালে এই বিধানসভায় কোন দল জয় হতে পারে। তো আপনাকে বলে রাখি দু হাজার ছাব্বিশ সালে নো ডাউট এই আসনটি যদি উদয়ন গুহ তিনি প্রার্থী হন আবার, তাহলে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রটি দু হাজার ছাব্বিশ সালে সামান্য ভোটের মার্জিনে হলেও উদয়ন গুহ কিন্তু এই দিনহাটা বিধানসভা সিটটি তার কবজায় রাখবে। আর বিজেপি সেয়ানে সেয়ানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে ফাইট তো ঠিকই দেবে, কিন্তু ওই যে ম্যাজিক ফিগারে পৌঁছাতে গেলে যে একটা সংখ্যা লাগে, যে একটা নাম্বার লাগে, সেই নাম্বারে গিয়ে কিন্তু বিজেপি পৌঁছাতে পারবেন না। আচ্ছা, আপনি যদি দিনহাটার একজন ভোটার হয়ে থাকেন তাহলে আপনি এই ভিডিওর কমেন্টে লিখবেন তো যে দিনহাটায় দু হাজার একুশ সালে যে উদয়ন গুহ চুরাশি শতাংশ ভোট শেয়ার পেয়েছিলেন, সেখানে কি আদৌ কি ছাপ্পা ভোট হয়েছিল, না তার উদয়ন গুহর একটা ম্যাজিক কাজ করেছে? কমেন্ট বক্সে অবশ্যই জানান।